হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো এখানে আমাদের বাড়িতে সব লাইটিং লাগানো হয়ে গেছে। তারপরে আমার মেয়ের লাইটিং লাগানো দেখে বারবার লাইটিংয়ের কাছে যাচ্ছে আর দৌড়ে আমার কাছে চলে আসছে, মানে এত ও আনন্দ পাচ্ছে। তারপরে তাকে রেডি করে দিলাম, কারণ রান্না করতে হবে বলে সেই কারণে। আর তাকে রেডি করে দিয়েছি, তার পাপার সাথে সে যাবে এখন মানে মন্দিরে, আমাদের সামনে মন্দির, তো সেখানে যাবে। আর সে আমাকে এখন টাটা দিচ্ছে, টাটা দিবে না, তারপরে আবার টাটা দিয়ে গেল। তারপর এখানে ঠাকমা আটা মেখে থুয়েছিল আর আমি এখন লুচি ভাজছি। তো লুচি ভাজতে প্রচণ্ড দেরি হচ্ছিলো, আর দিদিকে ডেকে নিয়ে এসেছিল দিদি লুচি মানে বেলে দিতে, তো সে বেলে দিচ্ছিলো আর আমি ভাজছিলাম ফুলকো ফুলকো লুচি। তো তোমরা খাবে তো চলে আসো বাড়িতে, আমাদের বাড়ি। আর এখানে সব লুচি ভাজা হয়ে গেছে। আর বানিয়েছি সুজি, লুচি আর ছোলার ডাল, এগুলোই রান্না হয়েছে আমাদের। তারপরে রান্না বান্না কমপ্লিট করে চলে গেলাম ঠাকুর ঘরে এবং ঘরের বাইরে চারিপাশে সব মোমবাতি জ্বালিয়ে দিতে আমি আর আমার বর মিলে। আর আমাদের একটা নিয়ম আছে, সেটা তোমাদের দেখাবো। আর আমি এখানে বসে আছি মানে শঙ্খ নিয়ে, শঙ্খ বাজাবো আর এদিকে পুজো হবে, তো দেখাই। যে গণেশ ঠাকুরটা তোমরা দেখছো না, ওই গণেশ ঠাকুরটা মানে এখানে পুজো হয়, তারপরে ঘরটা নেয়, ঘটের ভিতরে নাড়ু মুড়কি যা যা থাকে সব দেয়। কিন্তু আমাদের বাপের বাড়িতে ওরকম হয় না, ওই পুজো ওভাবে পুজো হয় না, মানে গণেশ ঠাকুর পুজো দেয় না। আর মান পাতাতে এখানে দেয় সব কিছু, মুড়ি নাড়ু মাড়ু সব দেয় মানে সাত জায়গায়, আর আমাদের ওখানে কলার পাতাতে দেয়। তো এটাই হচ্ছে এখানকার নিয়ম, মানে আমাদের শ্বশুরবাড়ির নিয়ম। তো তোমাদের কি এরকম নিয়ম আছে? তারপরে আমি আমার মেয়ের তারাবাতিটা নিয়ে একটু খেলা করছি, আর মনে খুব কষ্ট হচ্ছে, কারণ ছোটোবেলায় তারাবাতি নেওয়ার জন্য প্রচুর কান্না করতাম। তো যাই হোক, এখন বিয়ে হয়ে গেছে, এখন মেয়েকে দিচ্ছি, এখন সে নিয়ে একটু খেলা করছে, ভয় পাচ্ছে তাই। পুজো মুজো সব কিছু কমপ্লিট করে এখন আমরা খেতে বসেছি। আর এখানে লুচি, ছোলার ডাল এবং সুজি নিয়ে সব খাচ্ছি আমরা। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু নর্মাল মানে সেজে গুজে এখন যাবো একটু মন্দিরে দেখতে। আর এখানে একটু রেডি হয়েছি, নর্মাল একটা চুড়িদার পরেছি আর এমনি একটু নর্মাল সেজেছি কিছু। আর এটা আমাদের মন্দির, তো কেমন লাগছে অবশ্যই বলবা। আর এই দেখো কত সুন্দর সাজিয়েছে।